আপনারা যারা আপনাদের জমি অচিহ্নিত জমি পরিমাপ করতে চান এবং যারা আপনাদের যে নিজস্ব জমিগুলো আছে, যারা এই জমিগুলো চিহ্নিত করা নাই, তাদের জন্য সুন্দর একটি পরামর্শ হতে পারে আমার এই ভিডিও।
নকশা কি বোঝা যাইতাছে? নকশায় বোঝা যায় তো? নকশা কোথায়?
কারণ আমি একটা অচিহ্নিত জমি পরিমাপ কিভাবে করেছি তা আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা যদি আপনাদের অচিহ্নিত জমি পরিমাপ করতে চান অথবা চিহ্নিত করতে চান যে আপনার জমিটি কোনটি, এখানে ধরেন যে সারা বছর পানি জমে থাকে, সারা বছর পানি জমে থাকার কারণে এখানে জমি মাপ দেওয়া বড়ই দুষ্কর হয়ে ওঠে। কিন্তু এখন দেখা যাচ্ছে যে পানি শুকিয়ে গেছে, এখানে কোনো পানি নেই, তবে এখানে ধান ক্ষেত আছে।
পাঁচটা না?
সেক্ষেত্রে আপনারা যে নকশা আছে, জমির নকশা এবং B S S S C S R S যে নকশাগুলো আছে, সেই নকশাগুলো দিয়ে স্থানীয় আমিন এবং সাথে ডিজিটাল সার্ভে যদি রাখতে পারেন, তাহলে আপনাদের জমি চিহ্নিত করতে অনেকটাই সুবিধা হবে।
নকশা আবার এদিকে আছে কিনা, নকশা এই আল পর্যন্ত আছে কিনা ওইটা আবার দেখে নিয়ে আছে না? হ্যাঁ।
আমি আবারও বলছি, আপনাদের নিজস্ব এলাকায় দেখবেন আমিন আছে, জমি মাপা এবং জমি চিহ্নিতকরণ যাদের কাজ, তাদের পরামর্শ নিয়ে আপনারা আপনাদের যে অচিহ্নিত জমিগুলো, জমির নকশা দেখে, যে সরকারি নকশা দেখে, সেই নকশা দেখে আপনারা অচিহ্নিত জমি চিহ্নিত করতে পারবেন। ফিতা ধরে ধরে আপনারা এই জমির পরিমাপ করতে পারবেন। এবং যে বর্তমানে যে শুরু হয়েছে ডিজিটাল সার্ভে, যেটা হলো মানে ডিজিটাল পরিমাপটাই হলো ডিজিটাল সার্ভেয়ারের কাজ। তো আপনারা যখন যাবেন তখন এই ডিজিটাল সার্ভেয়ারের পরামর্শ নেবেন এবং সাথে স্থানীয় আমিন এবং যে জমির আশেপাশে যারা লোক থাকবে তাদেরকেও সাথে রাখবেন, কারণ তাদেরও দেখা দরকার আছে কোন জমিটা আপনার এবং কোন জমিটা আপনার ভোগ দখলে থাকবে। জমি যদি আপনার নামে থাকে, জমি আপনার নামে থাকে, শুধু নামে আছে কিন্তু আপনি জমিটা চিহ্নিত করতে পারতেছেন না, সেক্ষেত্রে এই নকশা প্যানটা আপনাকে সাহায্য করবে জমি চেনার জন্যে। আর সেক্ষেত্রে এই নকশা প্যানটা যে কাজ, সেটা আপনাদের স্থানীয় আমিন অথবা ডিজিটাল সার্ভেয়ার তারা মিলে আপনার এই জমি কোথায় আছে, কতটুক আছে তারা চিহ্নিত করে বের করে দিতে পারবে।
সুপ্রিয় দর্শক, আমি প্রথমেই বলছি যে আমার আজকের ভিডিও আপনাদের একটা খুবই একটা গুরুত্বপূর্ণ ভিডিও। আমি কিভাবে এই জমি পরিমাপ করেছি তা আমি আপনাদের দেখালাম। বর্তমান সময়ে জমি পরিমাপ করা, অচিহ্নিত জমি যে চিহ্নিতকরণ সিরিয়াস কোনো কাজ নয়, এটা খুবই সহজ হয়ে উঠেছে। বর্তমান সময় ডিজিটাল সময়, যেটা অত্যাধুনিক সময়, এই অত্যাধুনিক সময়ে অত্যাধুনিক ভাবে যে জমি মাপা হয়, পরিমাপ করা হয় এবং জমি চিহ্নিত করা হয় তা হলো নকশা এবং প্যান্টা।
না, আমার ইয়ে আছে, ইউটিউব আছে, চ্যানেল আছে। হ্যাঁ।
নকশা প্যান্টার মাধ্যমে আপনারা এই জমিকে চিহ্নিত করতে পারবেন। আর চিহ্নিত করতে গেলে দেখা যাইতেছে যে খুবই অল্প খরচে, ডিজিটাল সার্ভেয়ারের খরচ হয়তো একটু বেশি, পাঁচ থেকে সাত আট হাজার টাকার মতো পড়বে।
এরকম কোনায় তো আছে না নকশাতে? কোনায় তো আছে নকশাতে। আচ্ছা আচ্ছা।
আর যারা স্থানীয় আমিন আছে, যারা স্থানীয় সার্ভেয়ার, তাদেরকে হয়তো দুই তিন হাজার টাকা দিলে তারা আপনার জমিটা, অচিহ্নিত জমি খুব সুন্দরভাবে পরিমাপ করে আপনার এই চিহ্নিতকরণের কাজ তারা করে দেবে। দেখতে পাচ্ছেন এই জমিটা অচিহ্নিত ছিল, মানে আমি যখনই এসেছি জমি দূর থেকে দেখতে পেয়েছি, কিন্তু আমি আসলে সঠিকভাবে বলতে পারিনি যে এই জমিটাই আমার অথবা এই জমিটাই আমি ভোগ দখল করতে পারবো। কিন্তু আজকে আজকে আমি নিশ্চিত হলাম যে এই ডিজিটাল সার্ভে এবং স্থানীয় আমিন দিয়ে এই জমি পরিমাপ করে বুঝতে পারলাম যে এখানেই আমার জমিটা আছে এবং নকশা প্যানটা নিয়ে এসে এবং এই জমির পাশে দাঁড়িয়ে যে আমার যে জমিটুকু, সেই অচিহ্নিত জমিটুকু এখানে এভাবেই বের করে নিলাম। সুপ্রিয় দর্শক, আপনারাও আপনাদের অচিহ্নিত জমি ডিজিটাল সার্ভে অথবা স্থানীয় আমিন আর সবাইকে নিয়ে আপনাদের জমি এভাবে অচিহ্নিত জমি আপনারা বের করতে পারবেন এবং নির্দিষ্ট আপনার যে ভোগ দখলীয় জমি আপনি বের করতে পারবেন। সুপ্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, আপনারা আমার সাথেই থাকবেন। আমি যেন পরবর্তীতে আরো ভালো কিছু ভিডিও আপনাদেরকে শেয়ার করতে পারি। সে পর্যন্ত আমি এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই।